প্রিয় ভক্তগণ, যখন কোনো মানুষের মৃত্যু হয়, তখনকার বাড়ির বাইরে মানুষের ভিড় জমে যায়। আত্মীয় স্বজন সবাই একত্রিত হন, কান্নাকাটি আর হাহাকার শুরু হয়ে যায় এবং তারপর একটি শেষ যাত্রা বের হয়। শ্মশানঘাটের দিকে হরিবোল ধ্বনি উঠতে থাকে, আর সেই শরীরটিকে, যার গতকাল পর্যন্ত নরম গদিতেও ঘুম আসত না, তাকে কাঠের স্তূপের উপর শুইয়ে দেওয়া হয়, আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এবং যখন সেই শরীর দাউ দাউ করে জ্বলতে শুরু করে, তখন ধীরে ধীরে সমস্ত আত্মীয়, সমস্ত বন্ধু এবং পরিবারের মানুষেরা সেখান থেকে চলে যেতে শুরু করেন। তারা পিছনে ফিরেও তাকান না, এই ভেবে যে এখন সব শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিই কি সব কিছু শেষ হয়ে গেছে? এখান থেকেই শুরু হয় সেই ভয়ঙ্কর এবং লোমহর্ষক সত্য, যার সম্পর্কে গরুড় পুরাণের প্রেত খণ্ডে বিস্তারিতভাবে লেখা হয়েছে। যখন শ্মশানে শেষ মানুষটিও চলে যায়, যখন চিতার আগুন নিভতে শুরু করে এবং শুধু গরম ছাই আর নিস্তব্ধতা অবশিষ্ট থাকে, তখন সেখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে থাকেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন সেই মৃত ব্যক্তির আত্মা, যিনি নিজেরই ছাইয়ের পাশে দাঁড়িয়ে সেই দৃশ্যটি দেখছেন। একটু ভাবুন তো, সেই আত্মা যিনি কয়েক ঘণ্টা আগে পর্যন্ত ওই শরীরের ভেতরে ছিলেন, যিনি ওই শরীরটাকে নিজের বলে মনে করতেন, আজ তিনি ওই শরীরকে ছাইয়ের স্তূপে পরিণত হতে দেখছেন। তার বিশ্বাসই হতে চায় না যে যেই শরীরটিকে তিনি সারা জীবন সাজিয়েছেন, খাইয়েছেন, পরিয়েছেন এবং সুরক্ষিত করে রেখেছেন, যে মুখ আয়নায় দেখে তার গর্ব হতো, তা আজ এক মুঠো ছাইয়ে পরিণত হয়েছে। গরুড় পুরাণ বলছে যে দাহ সংস্কারের ঠিক পরের এক ঘণ্টা আত্মার জন্য সবচেয়ে বেশি কষ্টদায়ক, ভয়ঙ্কর এবং ভারী হয়ে ওঠে। এটি সেই সময় যখন আত্মা প্রথমবারের মতো অনুভব করেন যে তিনি আর এই জড়জগতের অংশ নন। এই এক ঘণ্টায় শ্মশানের সেই ভয়াবহ নিস্তব্ধতায় আত্মার সঙ্গে কি কি ঘটে, তিনি কি দেখতে পান এবং তিনি সেখান থেকে সঙ্গে সঙ্গে যমলোকে কেন যান না, আজ আমরা এই গভীর রহস্য থেকেই পর্দা সরিয়ে দেব। সবার আগে আমাদের বুঝতে হবে সেই অবস্থাটি যখন শরীর জ্বলছে। শাস্ত্র অনুসারে যতক্ষণ পর্যন্ত শরীর পুরোপুরি দগ্ধ না হয়, ততক্ষণ আত্মার একটি মোহ রয়ে যায়। তার মনে হয় যে হয়তো আমি আবার এই শরীরে ঢুকতে পারব, হয়তো আমি আবার বেঁচে উঠতে পারব। তিনি বারবার সেই জ্বলন্ত শরীরের কাছে যান, তার চারপাশ দিয়ে ঘুরপাক খান, কিন্তু আগুনের তীব্র উত্তাপ এবং যমদূতদের অদৃশ্য বাঁধন তাকে সেই শরীরে ঢুকতে দেয় না। তিনি দেখেন যে কীভাবে তার চামড়া জ্বলছে, কীভাবে তার হাড়গুলো ফাটছে। এই দৃশ্য তার কাছে কোনো মহাপ্রলয়ের চেয়ে কম নয়।
এবং তারপর আসে সেই বেদনাদায়ক মুহূর্ত যাকে কপাল ক্রিয়া বলা হয়, যখন পরিবারের কোনো সদস্য অথবা পুত্র বাঁশের লাঠি দিয়ে জ্বলন্ত শবের মাথায় আঘাত করেন এবং মাথার খুলি ভেঙে দেন। এই দৃশ্য দেখতে যতটা ভয়ঙ্কর, আত্মার জন্য তার চেয়ে অনেক বেশি যন্ত্রণাদায়ক। গরুড় পুরাণ বলছে যে যেই মুহূর্তে কপাল ফাটে, একটি প্রবল বিস্ফোরণ ঘটে যা শুধুমাত্র আত্মা শুনতে পান। এটি সেই মুহূর্ত যখন আত্মার সেই শরীরের সঙ্গে শেষ বন্ধনটিও ছিঁড়ে যায়। তিনি বুঝতে পারেন যে এখন ফিরে আসার আর কোনো পথ খোলা নেই, এই দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, যদি ভিডিওটি এখনও পর্যন্ত আপনাদের ভালো লাগছে, তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের কাছে হয়তো এটা কিছুই না, কিন্তু আমার কাছে এটা একটি অনেক বড় প্রাপ্তি। কিন্তু আসল কাহিনী তো এর পরেই শুরু হয়। যখন কপাল ক্রিয়া সম্পন্ন হয়ে যায় এবং শরীর পুড়ে ছাই হয়ে যায়, তখন নিয়ম অনুসারে বাড়ির লোক এবং আত্মীয় স্বজন সেখান থেকে ফিরতে শুরু করেন। শাস্ত্রে কঠোর নিয়ম আছে যে শ্মশান থেকে ফেরার সময় পিছনে ফিরে তাকানো উচিত নয়। আপনি কি কখনো ভেবেছেন যে এরকম কেন বলা হয়? এর পেছনে একটি অত্যন্ত ভয়ঙ্কর কারণ রয়েছে। যখন পরিবারের মানুষেরা সেখান থেকে যেতে শুরু করেন, তখন আত্মা আতঙ্কিত হয়ে পড়েন। তার মনে হয় যে এই মানুষগুলো আমাকে এই জনশূন্য এবং ভয়ঙ্কর জায়গায় একা ফেলে কোথায় চলে যাচ্ছে। তিনি চিৎকার করেন, ডাক দেন যে দাঁড়াও, আমাকেও সঙ্গে নিয়ে চলো, আমি এখানে একা থাকতে পারব না, আমার ভয় করছে। কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায় না, কারণ এখন সেই আওয়াজ বাতাসে ভেসে বেড়ানো শব্দ নয়, বরং একটি কম্পন মাত্র। সেই আত্মা দৌড়ান, নিজের সন্তানকে ধরার চেষ্টা করেন, নিজের স্ত্রী বা স্বামীকে ডাক দেন, তাদের কাপড় খামচে ধরার চেষ্টা করেন, কিন্তু তার হাত তাদের শরীরের ভেতর দিয়ে বেরিয়ে যায়। তিনি কাউকে স্পর্শ করতে পারেন না, কাউকে থামাতে পারেন না। আর যখন তিনি দেখেন যে তার নিজেরই মানুষেরা, যাদের জন্য তিনি সারা জীবন পাপ করেছেন, মিথ্যা বলেছেন, অন্যায় করেছেন, দিন রাত এক করে টাকা রোজগার করেছেন, তারা আজ তাকে এক অজানা জায়গায় ছাইয়ের স্তূপের পাশে একা ফেলে চলে যাচ্ছে, তখন তিনি জীবনের সবচেয়ে বড় প্রতারণা অনুভব করেন। তিনি বুঝতে পারেন যে পৃথিবীর কোনো সম্পর্কই শেষ পর্যন্ত সঙ্গ দেয় না, সবাই স্বার্থের সঙ্গী ছিল। শরীর ছেড়ে যেতেই সবাই মুখ ফিরিয়ে নিল। এখন প্রশ্ন আসে যে আত্মা ওই শ্মশানে এক ঘণ্টা পর্যন্ত কেন দাঁড়িয়ে থাকেন?
তিনি সঙ্গে সঙ্গে তাদের পিছু পিছু কেন যান না? গরুড় পুরাণ অনুসারে শ্মশানভূমিকে ভগবান শিবের বাসস্থান বলে মনে করা হয়, কিন্তু এটি অতৃপ্ত আত্মা, ভূত এবং পিশাচেদের আড্ডাস্থলও বটে। যখন কোনো নতুন মৃত্যু হয়, তখন সেই আত্মার চারপাশে একটি সুরক্ষা কবচ থাকে, যা তাকে কিছু সময়ের জন্য শ্মশানের নেতিবাচক শক্তিগুলো থেকে রক্ষা করে। কিন্তু সময় যত গড়াতে থাকে, সেই কবচ দুর্বল হতে শুরু করে। সেই এক ঘণ্টার মধ্যে আত্মা শ্মশানে উপস্থিত অন্য সব ভটকে বেড়ানো আত্মাদের দেখতে শুরু করেন। তিনি অদ্ভুত সব ভয়ঙ্কর আওয়াজ শুনতে পান। তিনি দেখেন যে সেখানে এমন অনেক আত্মা আছেন যারা শত শত বছর ধরে মুক্তির জন্য হাহাকার করছেন, যারা ক্ষুধা ও তৃষ্ণায় ছটপট করছেন, যাদের শরীর বিকৃত হয়ে গেছে। কিছু আত্মা হাওয়ায় ভেসে বেড়াচ্ছেন, আবার কেউ মাটিতে হামাগুড়ি দিচ্ছেন। তারা নতুন আত্মাকে দেখে তার দিকে এগিয়ে আসেন, তাকে ভয় দেখানোর চেষ্টা করেন। এই দৃশ্য দেখে সেই নতুন আত্মা ভয়ে কেঁপে ওঠেন। তিনি লুকানোর জায়গা খোঁজেন, কিন্তু শ্মশানের খোলা ময়দানে লুকানোর কোনো জায়গা থাকে না। তার নিজের ভুলের, নিজের পাপের অনুশোচনা হতে শুরু করে। তিনি ভাবেন যে হায়, আমি যদি জীবনে কিছু পুণ্য করতাম, হায়, আমি যদি ভগবানের নাম নিতাম, তাহলে আজ আমাকে এই দিন দেখতে হতো না। গরুড় পুরাণ বলছে যে সেই এক ঘণ্টায় যমদূতেরা আত্মাকে সঙ্গে সঙ্গে ধরে নিয়ে যান না, তারা তাকে ছেড়ে দেন, যাতে তিনি নিজের চোখে দেখতে পারেন যে যে শরীর এবং যে সংসারের ওপর তার এত অহংকার ছিল, তার আসল অবস্থা কী। এটি শ্মশান বৈরাগ্যের মুহূর্ত হয়। আত্মাকে এটা উপলব্ধি করানোর জন্য যে তুমি কি হারিয়েছ এবং কি পেয়েছ, তাকে সেখানে থাকতে হয়।
সেই সময় আত্মার এক অত্যন্ত বিচিত্র অভিজ্ঞতা হয়। তার সময়ের কোনো জ্ঞান থাকে না। যা আমাদের জন্য এক ঘণ্টা, তা সেই আত্মার জন্য কয়েক দিনের সমান মনে হয়। সেই একাকিত্বে, সেই নিস্তব্ধতায় তিনি নিজের জীবনের ছবি দেখতে শুরু করেন। গরুড় পুরাণেকে জীবন সমীক্ষা বলে। ছোটবেলা থেকে যৌবন পর্যন্ত এবং যৌবন থেকে বার্ধক্য পর্যন্ত তিনি যা যা কর্ম করেছেন, তা তিনি বন্ধ ঘরেই করে থাকুন বা সবার সামনে, সব কিছু তার চোখের সামনে ভাসতে থাকে। তিনি কার কার মনে কষ্ট দিয়েছেন, কার কার অধিকার কেড়ে নিয়েছেন, কাকে কাকে প্রতারণা করেছেন, সেসব তার মনে পড়তে থাকে। এবং সবচেয়ে বড় কথা, তিনি এটাও দেখতে পান যে তার সেই কর্মগুলোর প্রভাব অন্যদের ওপর কী পড়েছে। যদি তিনি কোনো গরিবের মজুরি মেরে থাকেন, তবে তিনি সেই গরিবের সন্তানদের ক্ষুধায় কাঁদতে দেখতে পান। যদি তিনি কোনো জীবজন্তুকে পাথর মেরে থাকেন, তবে তিনি সেই জীবের ব্যথা অনুভব করতে পারেন। এই মানসিক যন্ত্রণা শারীরিক যন্ত্রণার চেয়ে বহু গুণ বেশি হয়। আত্মা চিৎকার করেন, কাঁদেন।
কিন্তু সেখানে তার চোখের জল মোছানোর মতো কেউ থাকে না। সেখানে শুধু বাতাসের শাঁ শাঁ শব্দ থাকে আর দূরে কোথাও শিয়ালের ডাক। এটি সেই সময় যখন মানুষ নিজের প্রকৃত সত্য জানতে পারেন। তিনি বুঝতে পারেন যে যে পদ, প্রতিষ্ঠা এবং টাকার উপর তার এত অহংকার ছিল, তার সব তো শ্মশানের ফটকের বাইরেই পড়ে রইল। ভেতরে তো শুধু তিনি এবং তার কর্মই এসেছে। শ্মশানের সেই মাটিতে দাঁড়িয়ে আত্মা দেখেন যে তার শরীরের ছাই এখন ঠান্ডা হচ্ছে। তিনি সেই ছাই স্পর্শ করার চেষ্টা করেন। তার মনে পড়ে যে এই শরীরেই তিনি দামি দামি কাপড় পরতেন, এটাকে সুগন্ধি দিয়ে মাখতেন, কিন্তু আজ এই ছাই বাতাসে উড়ছে এবং কেউ এটাকে সংগ্রহ করার মতোও নেই। এই শূন্যতা তাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কিন্তু কাহিনী এখানেই শেষ হয় না। যখন সেই এক ঘণ্টা কেটে যায় এবং পরিবারের মানুষেরা বাড়ির দিকে অনেকটা এগিয়ে যান, তখন আত্মার মোহ আবার জেগে ওঠে। তিনি ভয় পান, আতঙ্কিত হন এবং দৌড়াতে দৌড়াতে নিজের পরিবারের পেছনে যান। তিনি দেখেন যে তার সন্তান এবং ভাইয়েরা কথা বলতে বলতে যাচ্ছেন। তিনি তাদের কথা শোনার চেষ্টা করেন। অনেক সময় তিনি এটা শুনে আঘাত পান যে ওই মানুষগুলো তার চলে যাওয়ায় শোক পালন করার বদলে তার ব্যাংক হিসাব এবং সম্পত্তির ব্যাপারে কথা বলছে। তারা আলোচনা করছে যে এখন দোকানকে সামলাবে, বাড়ির ভাগ বাটোয়ারা কিভাবে হবে। এসব শুনে আত্মার এমন মনে হয় যেন কেউ বুকে ছুরি বসিয়ে দিয়েছে। তিনি চিৎকার করেন, আরে মূর্খরা, আমি এখনও যাইনি আর তোমরা ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছ। কিন্তু তার আওয়াজ তাদের কাছে পৌঁছায় না। এজন্যই বলা হয় যে ঘরে ঢোকার আগে লোহা স্পর্শ করা উচিত, আগুন ছোঁয়া উচিত অথবা নিম পাতা চিবানো উচিত। এসব এই জন্যই করা হয় যাতে যদি সেই আত্মা মোহের বশে আপনার পিছু পিছু ঘর পর্যন্ত চলে আসেন, তবে তিনি যেন ঘরের ভেতর ঢুকতে না পারেন। কারণ যদি মৃত্যুর ঠিক পরেই আত্মা ঘরে ঢুকে যান এবং তিনি মুক্তি না পান, তবে তিনি ঘরে প্রেত হয়ে থাকতে শুরু করেন। গরুড় পুরাণে লেখা আছে যে আত্মার তৃষ্ণা পায়, খুব প্রবল তৃষ্ণা। দাহ সংস্কারের তাপে তার সূক্ষ্ম শরীর জ্বলতে থাকে। তিনি জল চান। তিনি তার বাড়ির কলস বা ঘুঁটির কাছে যান, তিনি তার আত্মীয়দের কাছে যান যারা জল পান করছেন, কিন্তু তিনি জল পান করতে পারেন না।
তার গলা, যাকে গরুড় পুরাণের সূচের ডগার মতো বলা হয়েছে, এত সরু হয়ে যায় যে তিনি জলের এক ফোঁটাও গিলতে পারেন না। এটি সেই মোহের শাস্তি যা তিনি সারা জীবন লালন করেছিলেন। তার ক্ষুধে পায়। তিনি নিজের বাড়ির রান্নাঘরে যান, যেখানে তার পছন্দের খাবার তৈরি হতো, কিন্তু তিনি তা খেতে পারেন না। তিনি শুধু তার গন্ধ নিতে পারেন। এই অসহায়তা তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
সেই এক ঘণ্টা পর যখন আত্মা নিজের বাড়ি পৌঁছান, তখন তিনি সেখানকার দৃশ্য দেখেন। তিনি দেখেন যে মানুষেরা তার ছবিতে মালা দিচ্ছে, কিছু মানুষ তার চলে যাওয়ায় শোক করছে, আবার কিছু মানুষ তার সম্পত্তি, তার টাকা এবং তার ভাগবাটোয়ারা নিয়ে কথা বলছে। এটা দেখে আত্মা গভীর আঘাত পান। তিনি বুঝতে পারেন যে আমার চলে যাওয়ার পরেও পৃথিবী একইভাবে চলছে, কারও থেমে যাওয়ায় কিছু থেমে থাকে না। যে টাকার জন্য তিনি ভাইয়ের সঙ্গে লড়াই করেছিলেন, যে গহনার জন্য তিনি অন্যের মনে কষ্ট দিয়েছিলেন, আজ সেসব এখানেই পড়ে রইল এবং তিনি খালি হাতে, শূন্য হাতে এবং অসহায় দাঁড়িয়ে আছেন। তার নিজেরই বাড়িতে নিজেকে পর অথবা অচেনা মনে হয়। তিনি নিজেরই চেয়ারে বসতে চান, কিন্তু বসতে পারেন না। তিনি নিজের সন্তানেদের মাথায় হাত রাখতে চান, কিন্তু রাখতে পারেন না। তিনি নিজের স্ত্রীকে কাঁদতে দেখেন এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু স্ত্রী তাকে অনুভব করতে পারেন না। এই অক্ষমতা আত্মাকে পাগল প্রায় করে দেয়। তিনি বারবার দেওয়ালে ধাক্কা খান, আয়নায় নিজেকে দেখার চেষ্টা করেন, কিন্তু সেখানে কোনো প্রতিবিম্ব থাকে না। গরুড় পুরাণ এটাও জানাচ্ছে যে মৃত্যুর পর আত্মার স্মৃতিশক্তি অত্যন্ত প্রবল হয়ে যায়। তার নিজের শৈশব থেকে শুরু করে বার্ধক্য পর্যন্ত প্রতিটা মুহূর্ত মনে পড়তে থাকে। তিনি কখন কার সঙ্গে মিথ্যা বলেছিলেন, কখন কোনো গরিব মানুষকে কষ্ট দিয়েছিলেন, কখন কোনো জীবজন্তুকে আঘাত করেছিলেন, তার সব কিছু একটা চলচ্চিত্রের মতো ভেসে উঠতে থাকে। সেই মুহূর্তে তার যে অনুশোচনা হয়, তার আগুন চিতার আগুনের চেয়েও অনেক বেশি তীব্র হয়। তিনি চিৎকার করে বলেন যে আমাকে আর একটা সুযোগ দাও, আমাকে ফেরত পাঠিয়ে দাও, আমি সব ঠিক করে দেব, আমি দান করব, আমি পুজো করব। কিন্তু সময়ের চাকা উল্টো দিকে ঘোরে না। সেই সময় আত্মাকে যমদূতদের প্রকৃত রূপ দেখা দিতে থাকে। যে যমদূতদের আগে তার শুধু ছায়ার মতো মনে হচ্ছিল, এখন তারা স্পষ্ট হতে শুরু করেন। পাপী আত্মার জন্য তাদের রূপ অত্যন্ত ভয়ঙ্কর হয়। তাদের চোখ লাল আগুনের মতো হয়, চুল এলোমেলো, দাঁত বাইরে বেরিয়ে থাকে এবং হাতে কালো বাঁধন থাকে। তারা নিজেদের মধ্যে কথা বলেন যে এই পাপীকে কোন নরকে নিয়ে যেতে হবে। তাদের কথা শুনে আত্মা থরথর করে কাঁপতে থাকেন। কিন্তু যে পুণ্যবান আত্মা হন, যিনি সারা জীবন ধর্ম পালন করেছেন, তার কাছে সেই যমদূতদের শান্ত এবং সৌম্য মনে হয়। তারা তার সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলেন এবং তাকে সান্ত্বনা দেন। এ সবই আমাদের কর্মের প্রতিফলন। যেমন আমরা করি, তেমনই আমরা শেষে ফল পাই। বন্ধুরা, এই এক ঘণ্টা যা আত্মা শ্মশানে এবং তারপর নিজের বাড়ির দোরগোড়ায় কাটান, এটি তাকে এটা বোঝানোর জন্য যথেষ্ট হয়ে যায় যে জীবনের আসল উদ্দেশ্য কী ছিল। আমরা সারা জীবন ছুটে চলি টাকা রোজগারের জন্য, নাম কামানোর জন্য, বড় বাড়ি বানানোর জন্য।
আমরা সম্পর্কগুলোকে জুয়া খেলার দান বানাই, নৈতিকতা ভুলে যাই, কিন্তু শেষে সেই এক ঘণ্টায় আমাদের কাছে শুধু আমাদের কর্মই থাকে। যদি আপনি জীবনে কোনো তৃষ্ণার্তকে জলপান করিয়ে থাকেন, তবে সেই মুহূর্তে আপনি শীতলতা অনুভব করবেন। যদি আপনি কোনো বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিয়ে থাকেন, তবে সেই মুহূর্তে আপনি সুরক্ষা অনুভব করবেন। কিন্তু যদি আপনি শুধু কেড়ে নিয়ে থাকেন, শুধু আত্মসাৎ করে থাকেন, তবে সেই মুহূর্তে আপনি শুধু যন্ত্রণা পাবেন। গরুড় পুরাণের এই জ্ঞান আমাদের ভয় দেখানোর জন্য নয়, এটি আমাদের জাগিয়ে তোলার জন্য। এটি আমাদের বলছে যে যে মৃত্যুকে আমরা এত ভয় পাই, তা তো আসবেই। আর যখন তা আসবে, তখন আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের ডিগ্রি, আমাদের অনুসারীরা কোনো কাজে আসবে না। সেই এক ঘণ্টা যখন আমরা নিজেরই ছাই দেখতে থাকব, তখন আমরা শান্তি শুধু এই কথাতেই পাব যে আমরা কারো ভালো করেছিলাম। এই জন্যই শাস্ত্রে বলা হয়েছে যে যতক্ষণ শরীরে প্রাণ আছে ততক্ষণ শুভ কর্ম করে নাও, দান করো, সেবা করো এবং সবচেয়ে জরুরি ভগবানের নাম স্মরণ করো। কারণ গরুড় পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলেছেন যে যে ব্যক্তি আমার নাম জপ করে তাকে মৃত্যুর পর যমদূত নয়, বরং আমার পার্ষদেরা নিতে আসেন। তাকে শ্মশানের সেই ভয়ঙ্কর তাপ এবং একাকিত্বের মুখোমুখি হতে হয় না, বরং তাকে এক দিব্য বিমানে বসিয়ে সোজা বৈকুণ্ঠে নিয়ে যাওয়া হয়। শ্মশানে সেই এক ঘণ্টা চলাকালীন আত্মার আরও অনেক বিচিত্র অভিজ্ঞতা হয়। তার সেখানে উপস্থিত পিণ্ড এবং চালের গোলাগুলো খাওয়ার ইচ্ছা হয়, যা তার পুত্র প্রদান করেছেন। গরুড় পুরাণ অনুসারে প্রথম দিনের পিণ্ডদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি বিধিবিধান মেনে পিণ্ডদান না করা হয়, তবে আত্মার খুব ক্ষুধা পায় এবং তিনি শ্মশানে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকেন। কখনো কখনো তিনি শ্মশানের কাছের গাছগুলোতে আশ্রয় নেন অথবা জলের উৎসের কাছে গিয়ে নিজের তৃষ্ণা মেটানোর চেষ্টা করেন। কিন্তু শরীর ছাড়া তৃষ্ণা মেটানো অসম্ভব। এই তৃষ্ণা শারীরিক নয়, আত্মিক হয়, যা কেবলমাত্র মন্ত্র এবং শ্রদ্ধার দ্বারা শান্ত হতে পারে। যারা শ্রাদ্ধ এবং পিণ্ডদানকে অর্থহীন মনে করেন, তাদের এটা বোঝা উচিত যে এই খাদ্য শরীরের জন্য নয়, বরং সেই যাত্রার জন্য যার উদ্দেশ্যে আত্মা রওনা হয়েছেন। এই খাদ্য ছাড়া আত্মা দুর্বল হয়ে পড়েন এবং প্রেতজনিতে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আরও একটি বিষয় যা গরুড় পুরাণ জানাচ্ছে তা হল সেই সময় আত্মাকে তার পূর্বপুরুষেরাও দেখা দিতে পারেন। যদি তার কর্ম ভালো হয়ে থাকে, তবে তার দাদা, প্রপিতামহ যারা পিতৃলোকে আছেন, তাকে নিয়ে যাওয়ার জন্য অথবা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য সেখানে সূক্ষ্মরূপে আসতে পারেন। তারা তাকে বলেন যে ভয় পেও না, আমরা তোমার সঙ্গে আছি। এই মিলন আত্মাকে অনেক শান্তি দেয়। কিন্তু যদি কর্ম খারাপ হয়, তবে তিনি সেখানে শুধু অন্ধকার এবং ভয়ঙ্কর আকৃতিই দেখতে পান। তিনি সাহায্যের জন্য ডাকেন, কিন্তু কেউ আসে না। এই একাকিত্বই নরকের প্রথম ধাপ।
আমাদের এটা বুঝতে হবে যে আমাদের শরীর পাঁচটি উপাদান দিয়ে তৈরি: মাটি, জল, আগুন, বাতাস এবং আকাশ। যখন শরীর জ্বলে তখন এই পাঁচটি উপাদান আবার প্রকৃতিতে মিশে যায়, কিন্তু আত্মা, যিনি এই উপাদানগুলোর ঊর্ধ্বে, তিনি সেখানেই থেকে যান। তার সূক্ষ্ম শরীর, যাকে আমরা যাতনা শরীরও বলি, তা বজায় থাকে। এই শরীরের মাধ্যমেই তিনি সুখ এবং দুঃখ অনুভব করেন। চিতার আগুন তাকে পোড়াতে পারে না, কিন্তু তার কর্মের আগুন তাকে ভেতর পর্যন্ত দগ্ধ করে। আজকের এই প্রতিযোগিতার জীবনে আমরা এই কথাগুলোকে কুসংস্কার মনে করে উড়িয়ে দিই। আমরা ভাবি যে মরার পর কে দেখেছে, কি হয়, বিজ্ঞান প্রমাণ চায়। কিন্তু আমাদের ঋষিমুনিরা তাদের দিব্য দৃষ্টি দিয়ে এই লোকগুলোকে দেখেছেন এবং গরুড় পুরাণের আকারে আমাদের এই পথ নির্দেশনা দিয়েছেন, যাতে আমরা পথ না হারাই। এটি একটি নির্দেশিকা, একটি সহায়িকা, যা আমাদের বলে যে এই জীবনের পরের যাত্রা কিভাবে করতে হবে। যদি আমরা একে অবহেলা করি তবে ক্ষতি আমাদেরই। যেমন কোনো অপরিচিত স্থানে যাওয়ার আগে আমরা সেখানকার মানচিত্র এবং নিয়মকানুন জেনে নিই, তেমনই মৃত্যুর পরের জগৎকে বোঝাও জরুরি। গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যে যেসব মানুষের অকাল মৃত্যু হয়, অর্থাৎ যারা সময়ের আগে দুর্ঘটনা, আত্মহত্যা, হত্যা অথবা কোনো মহামারীর কারণে মারা যান, তাদের অবস্থা সেই এক ঘণ্টায় আরও বেশি বেদনাদায়ক হয়। তারা বুঝতেই পারেন না যে তাদের সঙ্গে কি ঘটল। তারা নিজেদের ক্ষতবিক্ষত অথবা পোড়া শরীর দেখে আরও বেশি ভয় পেয়ে যান। তাদের মোহ আরও বেশি গভীর হয়, কারণ তাদের ইচ্ছাগুলো এখনও অপূর্ণ থাকে, তাদের জীবনচক্র সম্পূর্ণ হয়নি। এমন অবস্থায় তাদের জন্য পিণ্ডদান, তর্পণ এবং নারায়ণ বলির মতো পুজো আরও বেশি জরুরি হয়ে পড়ে। যদি আপনার পরিবারে অথবা পরিচিতদের মধ্যে কারো এমন মৃত্যু হয়ে থাকে, তবে তাদের নামে বিশেষ পুজো অথবা দান অবশ্যই করা উচিত, যাতে সেই এক ঘণ্টার যন্ত্রণা থেকে তারা কিছুটা স্বস্তি পেতে পারেন এবং তারা প্রেতজনিতে না ঘুরে বেড়ান। তো বন্ধুরা, আজ রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন একবার অবশ্যই ভাববেন যে যদি কাল আমার চোখ না খোলে এবং আমি ওই শ্মশানে নিজের ছাইয়ের পাশে দাঁড়িয়ে থাকি, তবে আমার কাছে আনন্দ করার মতো কি থাকবে? আমার কাছে কি এমন কোনো কর্ম আছে যা দেখে আমি বলতে পারি যে হ্যাঁ, আমার জীবন সার্থক ছিল? যদি উত্তর না হয়, তবে এখনও দেরি হয়নি। শ্বাস চলছে মানে সুযোগ বাকি আছে। আজ থেকেই, এখন থেকেই নিজের জীবনের দিক পরিবর্তন করুন। ঘৃণা ছাড়ুন, ভালোবাসা ছড়িয়ে দিন, লোভ ছাড়ুন, দান করুন এবং অহংকার ছেড়ে ভক্তি করুন। নিজের পিতামাতার সেবা করুন, কারণ গরুড় পুরাণ বলছে যে যে নিজের পিতামাতাকে কষ্ট দেয় তাকে যমলোকের পথে আগুনের ওপর দিয়ে হাঁটতে হয়। যে পর নারীর ওপর কুদৃষ্টি দেয় তার চোখে লোহার শলাকা ঢোকানো হয়। যে প্রতারণা করে ধন উপার্জন করে তাকে সেখানে সাপ বিচ্ছুর মাঝে থাকতে হয়। এগুলো সব রূপক নয়, এগুলো সেই সত্য যার মুখোমুখি আমাদের হতে হবে, কারণ শেষে সেই এক ঘণ্টায় শুধু এটাই কাজে আসবে, বাকি সব এখানেই ছাইয়ের স্তূপে মিশে যাবে। আপনার বড় বাড়ি, আপনার গাড়ি, আপনার গহনা সব অন্য মানুষেরা নিয়ে নেবে। আপনার শরীরও আপনার থেকে কেড়ে নেওয়া হবে। আপনার কাছে যদি কিছু টিকে থাকে, তবে তা কেবলমাত্র আপনার চরিত্র এবং আপনার কর্ম। যদি আজকের এই তথ্য, এই সত্য আপনার হৃদয় পর্যন্ত পৌঁছে থাকে, তবে একে কেবল একটি ভিডিও মনে করে ভুলে যাবেন না। এটি একটি সতর্কবার্তা, একটি ইঙ্গিত। একে নিজের জীবনে প্রয়োগ করুন। এবং যদি আপনি চান যে আপনার পূর্বপুরুষেরা, আপনার পিতৃপুরুষেরা শান্তি পান, তবে মন্তব্যে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে ওম নমো নারায়ণায় অথবা ওম শান্তি অবশ্যই লিখুন। এই ছোট্ট মন্ত্রটি সেই ঘুরে বেড়ানো আত্মাদের কাছে এক ইতিবাচক শক্তি পৌঁছে দিতে পারে। এবং এই সত্যকে নিজের বন্ধু এবং পরিবারের সঙ্গে অবশ্যই ভাগ করে নিন, যাতে তারাও এই অজ্ঞানতার ঘুম থেকে জেগে উঠতে পারে। মনে রাখবেন, মৃত্যু পরম সত্য, কিন্তু কর্ম মৃত্যুর চেয়েও বড় সত্য। আমরা প্রায়ই মৃত্যুকে ভয় পাই, কিন্তু আমাদের ভয় পাওয়া উচিত সেই জীবনকে যা আমরা বৃথা কাটিয়ে দিয়েছি। আমাদের ভয় পাওয়া উচিত সেই অশ্রুকে যা আমাদের কারণে কারো চোখে এসেছে। আমাদের ভয় পাওয়া উচিত সেই বিশ্বাসকে যা আমরা ভেঙেছি, কারণ এগুলোই সেই জিনিস যা শ্মশানে আমাদের সামনে এসে দাঁড়াবে। শেষে আমি শুধু এটুকুই বলতে চাইব যে জীবন একটি সরাইখানা। আমরা সবাই এখানে পথিক। কেউ তাড়াতাড়ি চলে যাবে, কেউ দেরিতে, কিন্তু যেতে হবে সবাইকেই সেই শ্মশানে, সেই ছাইয়ে মিশতে হবে। তো কেন না আমরা এই যাত্রাকে এত সুন্দর করে তুলি যে যখন আমরা যাব তখন মানুষ আমাদের জন্য কাঁদে না, আমাদের সমালোচনা করে না। কেননা আমরা এত পুণ্য সঞ্চয় করে নিই যে যখন আমরা সেই শ্মশানে একা দাঁড়িয়ে থাকব তখন আমাদের ভয় লাগবে না, বরং এক তৃপ্তি থাকবে যে আমি আমার জীবন সঠিক পথে কাটিয়েছি। এবং যখন যমদূত আসবেন তখন আমরা হাসি মুখে তাদের সঙ্গে চলব এক নতুন এবং আরও ভালো যাত্রার দিকে। এই ভিডিওটি দেখার পর হয়তো আপনার মনে অনেক প্রশ্ন জেগেছে, হয়তো আপনার ভয়ও লেগেছে, কিন্তু এই ভয় মঙ্গলজনক যদি এটি আপনাকে ভুল কাজ করা থেকে থামায়। এই ভয় একজন রক্ষক যা আপনাকে পতনের পথে যাওয়া থেকে বাঁচায়। হরে কৃষ্ণা, রাধে রাধে।